আইনের রক্ষক, মরে যাবো শশিকার, কিন্তু তোর ভাইকে ফাঁসির দড়িতে ঝুলে ছাড়বো। ফাঁসির দড়িতে ঝুলাবি না, তার আগে তোকে আমি শেষ করে দেবো।
তো বন্ধুরা, আপনারা যদি এই আসামি ভিডিওর পার্ট 2 দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানান এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে ভিডিওটি ছাড়লে আপনাদের কাছে প্রথমেই চলে যায় এবং ভিডিওটি আপনারা দেখতে পাবেন। ভিডিওটিতে বলা হয় টনি সালমাকে দেখে প্রেমে পড়ে যায় এবং টনি শেষে তার ভাইকে বাঁচানোর জন্য সালমার বাবাকে মারতে আসে, সালমার বাবা পুলিশ, এবং শেষে টনি সালমাকে দেখে সেখানে অবাক হয়ে যায়। তো এর পরের পার্ট আসতে চলেছে কিছুদিনের মধ্যেই। তো আপনারা পরের পার্ট দেখার জন্য তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। সাবস্ক্রাইব করে না রাখলে আপনারা ভিডিও দেখতে পাবেন না।